আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা দুধ পাকন পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এটা কিন্তু শুধু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো এখানে একটা আমি চালের গুঁড়া দিয়েছি, এটা দিলে কিন্তু একটু ভালো হয়। তো এখন এখানে আমি ময়দা আর চালের গুঁড়াটাকে একসাথে মিক্স করে নিব। তো এখন আমি ভালোভাবে একসাথে মিক্স করে নিব। তো এখন আমি চালের গুঁড়াটা একটা ডো করার জন্য এখানে প্রথমে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধের ভিতরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। একদম হালকা আছে কিন্তু দুধটাকে একটু গরম করে নেবেন। এখন আস্তে আস্তে চালের গুঁড়ো আর ময়দাটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দিব, একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু টাইট হয়ে যেতে পারে। এখন সবগুলো চালের গুঁড়াই কিন্তু আমি এখানে দিয়ে দিব অল্প অল্প করে। দিয়ে ভালোভাবে কিন্তু অনবরত লাড়তে থাকবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন কিন্তু এটাকে ডিম দিয়ে কিন্তু মথে নিতে হবে। সামান্য পরিমাণে ডিম দিয়ে কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। তো ডিমের সাথে কিন্তু আপনারা তেল দিয়েও কিন্তু মথে নিতে পারেন। একটা সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখন দেখুন খুব সহজেই কিন্তু আমি এই ফুলটা বানিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে কিন্তু গোল করে নিয়েছি। এখন যে কোনো একটা গোল কিছুর সাহায্যে মাঝখানে
মাঝখানে একটা ফুটো করে নিব। এখন চামিচের সাহায্যে কিন্তু আমি চারোপাশটা, এটা কিন্তু আপনাদের দেখেই বুঝে নিতে হবে, এটা বলে বোঝানোর মতো না। তো দেখতেই পাচ্ছেন চামচে একটু সামান্য তেল লাগিয়ে নেবেন, না হলে কিন্তু ফুলটা দেখতে সুন্দর হবে না। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন দুই তিনবার দেখলেই কিন্তু আপনারা খুব সহজে এটা পেরে যাবেন, এটা কিন্তু একদম ইজি। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে কিন্তু সবগুলোই এখানে বানিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন 1 কাপ ময়দায় কিন্তু অনেকটি হয়েছে। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। এখন তেলের ভিতর সবগুলো পিঠাই কিন্তু এখানে আমি দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। আর তেলটা কিন্তু একদম হালকা গরমে দিবেন, বেশি গরমে দিলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভিতরে কিন্তু সেটা ভাজা হবে না।
আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে উঠেছে আর দেখতে কিন্তু একদমই ফুলের মতো দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন একটু একটু হালকা কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এটা কিন্তু বেশি ব্রাউন কালার করে আমরা ভাজবো না, তো হালকা হলে কিন্তু এখন আমি নামিয়ে নিব, সবগুলো তেল থেকে ঝরিয়ে নামিয়ে নিব। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কিন্তু একদমই সুন্দর হয়েছে, কোনো কাঁচা ভাব নেই। আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। এখন আমি পিঠাগুলো ভেজানোর জন্য একটা কড়াইতে দুধ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি। আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়েও কিন্তু দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম 3টা এলাচ, যাতে ডিমের গন্ধটা না আসে, যেহেতু আমরা আটাটা ডিম দিয়ে মথে নিয়েছি তার জন্য। আর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও মজা লাগে। তো যখন একটু গরম হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে আমি সবগুলো পিঠা দিয়ে দিব। তো পিঠাটা কিন্তু আমি সারা রাত রেখে দিয়েছিলাম, রাতে বানিয়েছি, সকালে কিন্তু সুন্দর এরকম ফুলে উঠেছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা চাইলেও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। ভিতরটা কিন্তু একদম সফট হয়েছে, দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।